বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা সবাই দেখছো সর্ষে চ্যানেল, আমি সোমা। দেখো বাড়িটাতে খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু দারুণ লাগছে দেখতে। তো কিছু জিনিস কেনার আছে, তো কি মা কিছু আমাদেরকে কিনে দেবে পুজোর হিসাবে। তো পুজো আসতে এখনো বাকি থাকলেও কেনাকাটাগুলো এখন থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো চলো আগে বেরিয়ে যাচ্ছি, মাম্মা আর মা একটু পরে আসছে।
আজকে কিন্তু রোদটা ভালোই আছে, তো এই রোদে টোটো পাওয়াটা কিন্তু খুবই মুশকিল। তো দেখতে দেখতে একটা টোটো চলে এলো, চলো উঠে পড়ি। তো এই পৌঁছে গেলাম আমাদের কাঁথি হিন্দু বালিকা বিদ্যালয়। এবার
ব্যাংকের কাজ বলতে বলতে শেষ হয়ে গেল, এবার চলে যাচ্ছি, যাবো এখন সেনকোতে, তারপরে যাবো এমপি জুয়েলার্সে। ব্যাংক থেকে চলে এলাম, চলো এবার রাস্তায়।
বেবি এসছে, তো বেবি এসে একটু মন্দিরে প্রণাম করলো, তারপরে একটা দুটো পিক তুললো ওই সিংহ বাবাজির সাথে। চলে এলাম এমপি জুয়েলার্সে। আমরা যতক্ষণ একটু কেনাকাটাতে ব্যস্ত, ওখানে চলছিল গণেশ পুজো, তো মামামও ব্যস্ত ছিল গণেশ পুজোতে। ওদিকে দেখো মা কিন্তু দেখতে আছে। আর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, সামনে একটা পুজো হচ্ছিল পোস্ট অফিসে, তো সেখানে গিয়ে একটুক্ষণ দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে কিছু ভিডিও ক্লিপসও করলাম। দেখো এখানে কিন্তু গণেশ ঠাকুরটাকে খুব সুন্দর দেখতে, মামাম এই সময় একটু প্রণাম করে নিচ্ছে, সবাইও কিন্তু কম বেশি এখানে সবাই ছবি তুলছে। দেখো ঠাকুরটাকে কিন্তু খুবই সুন্দর লাগছে। চলো এবার কিন্তু বাড়ি ফিরে যাওয়ার পালা। আমি এখন পৌঁছে গেছি শনি মন্দিরে, তোমরা শনি ঠাকুরকে দেখলে। তো তারপরেই আমাদের একেবারে পাশে আছে গণেশজি, আর সঙ্গে পাশেই আছে হনুমানজি। তো আজকে গণেশ যে পুজো, সেই সেহেতু আজকে এখানেও কিন্তু খুব বড় করে পুজো হচ্ছে। দেখো ঠাকুর মন্দির কিন্তু পুরো একেবারে ফুলের মালায় ভর্তি, ঠাকুরের ঘর, ঠিক আছে। আর মন্দিরটাকে কিন্তু খুব হালকা করে সাজিয়েছে, কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।